যুক্তরাষ্ট্রের আলটিমেটামকে পাত্তাই দিল না ইসরায়েল। গাজায় নির্দিষ্ট ত্রাণ প্রবেশে বেঁধে দেওয়া সময়সীমা পেরিয়ে গেলেও ভ্রুক্ষেপ নেই তেলআবিবের। শর্ত না মানলে অস্ত্র সহায়তা বন্ধে যে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল তা যেন বেমালুম ভুলেই গেছে ওয়াশিংটন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বাকি সব দেশ এই ইস্যুতে তেলআবিবকে তুলোধুনো করলেও সাফাই গেয়েছেন মার্কিন প্রতিনিধি। সে আশকারাতেই যেন গাজা পরিস্থিতি নিয়ে আবারও দম্ভের সাথে মিথ্যাচার করেছেন ইসরায়েলি প্রতিনিধি।
থেমে নেই হত্যাযজ্ঞ, খাদ্যের অভাবে লাখ লাখ মানুষের হাহাকার, অপুষ্টিতে ধুঁকছে নবজাতকও। যুদ্ধ কবলিত উপত্যকায় জরুরি ত্রাণ প্রবেশের সব রাস্তা বন্ধ করে রেখেছে ইসরায়েল। গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে এক মাস আগে তেলআবিবকে ত্রিশ দিনের আলটিমেটাম দিয়েছিল যুক্তরাষ্ট্র। দৈনিক সাড়ে তিনশো ট্রাক ঢুকতে হবে উপত্যকায়, নয়তো চাহিদা মতো অস্ত্র পাবে না নেতানিয়াহু প্রশাসন। এমন হুঁশিয়ারির সময়সীমা পেরিয়ে গেলেও অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং আরও খারাপ হয়েছে পরিস্থিতি।
To the north. Still, Israel must ensure these actions are fully implemented, and only a sustained flow of assistance, coupled with restoration of basic services, including health and nutrition activity, coupled with restoration of
এরপরও অবশ্য অস্ত্র সহায়তা বন্ধ দূরে থাক, ইসরায়েলের পক্ষেই সাফাই গাইছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে তেল আবিবকে আবারও নামমাত্র সতর্ক করলেন মার্কিন প্রতিনিধি।
উত্তরে ত্রাণ সরবরাহ সহ ইসরায়েল কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, সেগুলো বাস্তবায়ন করতে হবে।
basic services, including health and nutrition activities, healthcare and water, sanitation, and hygiene infrastructure, can alleviate the catastrophic levels of food insecurity found in the I P C report.
আবারও জোর দিয়ে বলতে চাই, জোর করে উচ্ছেদ বা দুর্ভিক্ষ পরিস্থিতি চাই না, যা যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী।
জাতিসংঘে বিভিন্ন দেশের প্রতিনিধিরা যেখানে বলছেন গাজায় নিষ্ঠুরতার সব মাত্রা ছাড়িয়ে গেছে, সেখানে ইসরায়েল দাবি করছে তাদের বিরুদ্ধেই মিথ্যাচার চলছে। গাজার দুর্ভিক্ষের খবরও সত্যি নয় বলে দাবি করেন ইসরায়েলি প্রতিনিধি।
The I P C's own figures show the situation in Gaza, including in the north, is more stable now than it was before October.
মানবিকতার মুখোশ ধরে মিথ্যাচারের চর্চা হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে অসত্য তুলে ধরা হচ্ছে। আইপিসির রিপোর্ট বলছে গাজার উত্তরের পরিস্থিতি অনেক স্থিতিশীল এখন।
How could they claim a famine is imminent while at the same time providing figures?
তারা কিভাবে দুর্ভিক্ষের দাবি করে?
ইসরায়েলের এমন বেপরোয়া আচরণে হতাশা প্রকাশ করলেন ফিলিস্তিনি প্রতিনিধি।
Everything we warned against, everything Israel denied, is happening before our eyes.
যেসব বিষয়ে সতর্ক করেছিলাম সবই ইসরায়েল অস্বীকার করেছে। কি ঘটছে সবাই চোখের সামনেই দেখছেন। Israel দাবি করে ক্রসিং খোলা, ত্রাণের ট্রাক ঢুকছে, অথচ পুরো বিশ্ব সব মানবিক প্রতিষ্ঠান বলছে উল্টো কথা।
We are at the last stages of an orchestrated plan to empty wide areas of Gaza.
পরিকল্পনা করে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি করা হয়েছে।
অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে একটি খসড়া প্রস্তাব দিয়েছে নিরাপত্তা পরিষদের দশ অস্থায়ী সদস্য। সমর্থন জানিয়েছে চীন, রাশিয়া। Dorothy Tasrin, Jamuna news.